এই প্রোটোকল করতে করতে তোমাকে সমস্যা, মেইন কাম করতে পারতেছো না। কার্পেট টার্পেট না আমি রাখতে না বলছি, এই কে পুলিশ কমিশনার কে উঠাও, এটি উঠাও, না করছি যেটি আবার কেন রাখছো থানায়, কেন রাখছো?
এখন এখন এই সব উঠাও, উঠাই ফেলো।
এখন উঠাও। মানে যেটা না করি ওইটার আকামটা করো, কামটা করো না, না করে আকামটা করো। একশো বার একটা কথা বলে তোমরা শোনো না।
হ্যাঁ, এই জায়গা ক্লিয়ার রাখবে।
কার্পেট টার্পেট না আমি রাখতে না বলছি, এই কে পুলিশ কমিশনার কে উঠাও, এটি উঠাও, না করছি যেটি আবার কেন রাখছো থানায়, কেন রাখছো?
এখন এখন এই সব উঠাও, উঠাই ফেলো।
এখন উঠাও। মানে যেটা না করি ওইটার আকামটা করো, কামটা করো না, না করে আকামটা করো।
এই উঠাই ফেলো।
যেটা আমি না করে দেয় ওইটাই তোমরা করে দাও। এই থানা ভিজিটে এই দরকার আছে নাকি? কার যা হোক, প্রথম আসছি থেকে তাহলে আমি বারবার বলে দিচ্ছি এটি হবে না। এই প্রোটোকল করতে করতে তোমাকে সমস্যা, মেইন কাম করতে পারতেছো না। একশো বার একটা কথা তোমরা। আমি এখানে আসছিলাম আপনাদের এই থানাটা দেখার জন্য। আপনারা জানান যে পুলিশের থেকে আমাদের আশা অনেক, কিন্তু তাদের কিন্তু থাকা খাওয়ার কিন্তু অনেক বড় সমস্যা। এই ধরেন একটা ভাড়াটিয়া বাড়িতে থাকে, এই জন্য তাদের কিন্তু ভিতরে গিয়া যদি আপনাকে সবাই গেলে তো আপনারা আবার ভেঙে ভেঙে ফেলাইবেন ওখানে, কিন্তু থাকার কিন্তু খুব অনেক অসুবিধা, খাওয়ারও কিন্তু তাদের অনেক অসুবিধা। এগুলি জিনিস কিন্তু আপনারা আমরা প্রজেক্ট করেন না, এগুলি বলবেন যে এদের থাকা এবং খাওয়ার উন্নতি করা দরকার, এদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনারা খালি ওদের থেকে চান, কিন্তু ওদের তো দিতে হবে কিছু।
সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ইন্টারপোলে আপনারা চিঠি পাঠিয়েছেন তাকে গ্রেপ্তার, এটার কোনো আপডেট আছে কিনা?
ইন্টারপোলের আপডেটটা লেটেস্টটা তো ওই আগে যেটা আছে ওই ওই অবস্থায় আছে এখন পর্যন্ত, তো হইলে আমরা আবার আপনাদের জানাবো। আপনারা তো দেশের আনাচে কানাচে সব জায়গায় ঘুরে বেড়ান, আমার মনে হয় চেঞ্জ অনেক হয়েছে, তারপরও আল্লাহ দিলে আরও হবে। দেখেন এই রোজার সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি যে যাই বলুক না কেন আগের থেকে অনেক উন্নতি হয়েছে না?
স্যার, তাও প্রায় আমরা একটা বিষয় দেখছি যে আসলে পুলিশের ভ্যান থেকে, পুলিশের কাছ থেকে আসামি ছিনতাই করে নিয়ে যাওয়ার যে বিষয়টা।
পুলিশের ধরেন যে হ্যাঁ এই এই ধরনের আসামি ছিনতাই করে নিয়ে যাচ্ছে, এগুলির ক্ষেত্রে আপনারা বলবেন, এবং যারা ছিনতাই করে নিচ্ছে তাদের কিন্তু আবার আমরা আইনের আওতায় নিয়ে আসছি। এগুলি ক্ষেত্রে আপনারা সত্যি ঘটনা যেটা সাথে সাথে জানাবেন, আমরা ব্যবস্থা নেব। অনেক সময় তাদের অ্যাকশন নিতে দেরি হয়, যেহেতু ধরেন এখানে আমাদের অনেক সংকট রয়ে গেছে, এদের গাড়ি ঘোড়ারও কিন্তু অনেক সংকট, অনেক গাড়ি ঘোড়া ওই সময় নষ্ট হয়ে গেছে, পুড়া গেছে, থানা পুড়া গেছে, ওইগুলো তো সব আমরা করে দিতে পারিনি। আমরা তো একটা নতুন গাড়ি এখন পর্যন্ত কিনে পারি না, যেহেতু প্রসিডিউর অনেক টাকা স্যাংশন হয়েছে। এটা যদি হয় এটা তাদের এই ব্যবস্থা আরও উন্নতি হবে।
স্যার, একটা জিনিস হচ্ছে আমাদের মনে হচ্ছে যেটা, যে মব এখনো পুলিশ ভয় পাচ্ছে। এই যে মব হচ্ছে সারা দেশে, আগের চেয়ে, কারণ হচ্ছে এই যে মব হতেই মানে আগে তো এরকম মব হয়নি।
না, পুলিশ ভয় পাচ্ছে না, পুলিশ পুলিশ ভয় না না এখন লোক এই সব দেয়, বাট এইটা কিন্তু অনেক কমে আসছে, অনেক কমে আসছে। এই যে সিলেটে যে ঘটনাটা ঘটছে তাদের কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকেরই কিন্তু ধরে ফেলা হয়েছে। এখানে কিন্তু কোনো কোনো কাউরে বাস করা হয় নাই যে এইটা আমার এই ভাইয়ের ছেলে বা এই ভাইয়ের ভাই, এই এই হিসাবে কিন্তু আমরা করি নাই। যে অন্যায় করছে তারই আমরা আইনের আওতায় নিয়ে আসছি।
ভবিষ্যতের নির্দেশনা কি থাকবে এই মবের মবের?
সবার ক্ষেত্রে একই নির্দেশনা, এবং আপনাদের কাছেও আমরা একটা অনুরোধ করব, আইন যেন কেউ নিজের হাতে তুলে না নেয়।
স্যার, অস্ত্র
আইন যে আইন যে আইন প্রয়োগ করার যারা তাদের তাদের হাতে তাদের আপনার হস্তক্ষেপ।
অস্ত্র উদ্ধারের কত?
অস্ত্র আমরা যতটা এক্সপেকটেশন ছিল আমরা অত উদ্ধার এখনও কমপ্লিট হয় নাই, আমরা চেষ্টা করে যাচ্ছি উদ্ধার করতে। যেটা নিয়ে আমরা পারি নাই ওইটা তো আমরা বলবোই। অস্ত্র বাইরে থাকলে তো কিছুটা হুমকি থাকবো, যেমন ধরেন এখন আপনি এখন রোদ্রে দাঁড়িয়ে রাখেন, একটু গরম তো লাগবেই।